আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। জানিয়ে দিব গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত সাত দিনে bpl এর সাত দল নতুন করে কোনো বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছে কিনা এবং সেই সাথে নতুন করে কোনো বিদেশি প্লেয়ারের সাথে তারা কথাবার্তা বলেছে কিনা এবং সেই সাথে বিসিবি কর্তৃক প্রথমবারের মতো এনসিএল টি টোয়েন্টি প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে এবং সেখানে bpl এ দল না পাওয়া অনেকগুলো ক্রিকেটার কিন্তু সেই টুর্নামেন্টে খেলছে। সো সেই সব প্লেয়াররা আসলে bpl এ দল পাবে কিনা এবং সেই সাথে এখন পর্যন্ত bpl এর সাত দল নতুন করে কোনো বিদেশি প্লেয়ারকে তাদের দলে ফিরিয়েছে কিনা, এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। সো আমরা সবাই জানি যে আগামী তিরিশে ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত bpl এর এগারোতম আসর মাঠে গড়াবে এবং গত চোদ্দ অক্টোবর bpl এর ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে এবং ড্রাফটের পরে bpl এর সাত দল তারা নতুন করে অনেকগুলো বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছে। যেহেতু bpl এই নিয়মটা আছে যে bpl শুরু হওয়ার আগে, শুরুর পরে বা শুরুর মাঝখানে বা টুর্নামেন্ট অনগোয়িং চলা অবস্থায় যে কোনো বিদেশি প্লেয়ার চাইলে কিন্তু bpl এর দলের সাথে যুক্ত হয়ে তারা ম্যাচ খেলতে পারবে। সো এখন পর্যন্ত অর্থাৎ গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত bpl এর সাত দল নতুন করে কোনো বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছে কিনা, এর মধ্যে আমি যদি প্রথমে ঢাকা ক্যাপিটালস নিয়ে কথা বলি তাহলে ঢাকা ক্যাপিটালস তারা গত সপ্তাহে তারা শুভম রঞ্জন নামের একজন আমেরিকান ক্রিকেটারকে তারা দলে ফিরিয়েছে এবং তিনি মূলত ইন্ডিয়ান ক্রিকেটার এবং ইন্ডিয়ার ঘরোয়া লিগ বলেন বা বয়সভিত্তিক লিগ বলেন বা রঞ্জি ট্রফি বলেন বা তিনি রাজস্থান রয়্যালস আইপিএল এর দল রাজস্থান রয়্যালসে তিনি কিন্তু খেলেছেন। সো এরকম একটা এক্সপিরিয়েন্স সম্পূর্ণ পেস বোলিং অলরাউন্ডারকে তারা দলে ফিরিয়েছে এবং তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টিতে চৌত্রিশটা ম্যাচ খেলেছেন এবং সেখান থেকে তিনি তিনশো বান্ন রান করেছে এবং তার হাইস্ট বেস্ট রান হচ্ছে বান্ন রান এবং তিনি বল হাতে এখন পর্যন্ত চৌত্রিশ ম্যাচে তিনি উনিশটা উইকেট নিয়েছেন এবং তার বেস্ট বোলিং ফিগার সতেরো রানে তিন উইকেট এবং ঢাকা ক্যাপিটালসের এই হচ্ছে সর্বশেষ আপডেট এবং তারা শুধুমাত্র একজন বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছেন বা দেশে অনেকগুলো প্লেয়ারের উপর তাদের নজর আছে। সো এটা নিয়ে আমি বিস্তারিত সেপারেট একটা ভিডিও বানাবো, সো সেই ভিডিওটা আপনি দেখবেন আশা করি। সো এরপর আমি যদি খুলনা টাইগার্স নিয়ে কথা বলি তাহলে খুলনা টাইগার্সের গত সপ্তাহের আমি ভিডিওতে বলেছিলাম যে খুলনা টাইগার্স তাদের দলে নতুন করে দুইজন বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছেন, একজন ইব্রাহিম জাদরান, একজন দাওরাস রাসুলি। এই দুইজন বিদেশি প্লেয়ারকে তারা কিন্তু দলে ফিরিয়েছেন এবং আফগান দুইজন ব্যাটার দুজনে কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যান এবং খুলনা টাইগার্সে যেহেতু টপ অর্ডার ব্যাটসম্যান নিয়ে তাদের একটা ঝামেলা ছিল এবং সেই সাথে এই দুজনকে দলে ফেরানোর মাধ্যমে কিন্তু তাদের সেই ঝামেলাটা একটু হলেও কেটে গেল এবং এখন পর্যন্ত তারা অফিসিয়াল ঘোষণা দেয়নি, কিন্তু আমরা কিন্তু সেটা জেনে গেছি এবং সেটা হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে তারা অফিসিয়াল ঘোষণা দিবে। এবং ইব্রাহিম জাদরান এবং দাওরাস রাসুলির টি টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে যদি আমি কথা বলি তাহলে প্রথমে যদি ইব্রাহিম জাদরানের টি টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে কথা বলি তাহলে তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টিতে নিরানব্বইটা ম্যাচ খেলেছেন এবং নিরানব্বই ম্যাচে তিনি উনিশ তিনি পঁচিশশো নব্বই রান করেছে এবং তার হাইস্ট রান একশো এক রান এবং তার টি টোয়েন্টি ক্যারিয়ারে একটা সেঞ্চুরি আছে এবং তিনি bpl এখন পর্যন্ত দশটা ম্যাচ খেলেছেন এবং দশটা ম্যাচে তিনি দুইশো তিরিশের বেশি রান করেছেন এবং তার বেস্ট রান ছিল বান্ন এবং তিনি এখন পর্যন্ত বরিশালের হয়ে অর্থাৎ দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের bpl এ তিনি দশটা ম্যাচ খেলেছে ফরচুন বরিশালের হয়ে। এবং এরপরে যদি আমি ডাওরাস রাসুলির কথা বলি তাহলে ডাওরাস রাসুলির টি টোয়েন্টি ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনি সাতান্নটি ম্যাচ খেলেছেন এবং সাতান্ন ম্যাচ থেকে তিনি এগারোশো অষ্টাশি রান করেছে এবং তার হাইস্ট বেস্ট রান হচ্ছে আটাত্তর রান এবং তিনি bpl এখন পর্যন্ত দশটা ম্যাচ খেলেছে, দশটা ম্যাচে তিনি একশো আশি রান করেছে এবং তার বেস্ট ক্যারিয়ার বেস্ট সেরা রান হচ্ছে ক্যারিয়ার বেস্ট সেরা ইনিংস হচ্ছে ছাপ্পান্ন রান। এবং এই হচ্ছে খুলনা টাইগার্সের সর্বশেষ আপডেট। এবং নতুন করে অনেকগুলো বিদেশিদের সাথে তারা কথাবার্তা বলেছে, এটা নিয়েও একটা সেপারেট ভিডিও থাকবে, ইনশাআল্লাহ সামনে সেই ভিডিওটা দেখবেন। সো এরপর যদি আমি চিটাগং কিংস নিয়ে কথা বলি তাহলে চিটাগং কিংসে অনেকগুলো আপডেট আছে। এর মধ্যে সাকিব আল হাসান, মঈন আলী এবং তাদের দলের ক্যাপ্টেন কি হবে, এই তিনটা মেজর বিষয় নিয়ে কিন্তু তাদের একটা আপডেট আছে। এবং সেই সাথে মোসাদ্দেক হোসেন কে দলে ফেরানোর ব্যাপারে একটা কথাবার্তা হচ্ছিল। সো প্রথমে যদি সাকিব আল হাসানকে নিয়ে কথা বলি তাহলে সাকিব আল হাসান এখন পর্যন্ত তার যে bpl খেলার একটা নিশ্চয়তা বা তিনি আসলে bpl খেলবে এই ধরনের নিশ্চয়তা কিন্তু কোথাও থেকে দেখা যাচ্ছে না এবং তিনি আদৌ বাংলাদেশে আসতে পারবে কিনা বা bpl তার খেলা হবে কিনা এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। এবং তিনি যদি bpl খেলতে না পারে তাহলে কিন্তু সবচেয়ে বড় বিপদটা হবে হচ্ছে চিটাগং কিংসের জন্য। এবং চিটাগং কিংস এখন পর্যন্ত সাকিবকে ঘিরে তাদের যত পরিকল্পনা ছিল সবগুলো পরিকল্পনা তারা কিন্তু অলরেডি করে ফেলেছে এবং তাদের দলের ক্যাপ্টেন হিসেবে সাকিব আল হাসানকে তারা নির্বাচন করতে চেয়েছিলেন এবং সেই সাথে দলের যে বাকি প্লেয়ারদেরকে যে দলে ফেরানো বা ড্রাফটের টেবিলে কাদের কাদের নিবে সবগুলো পরিকল্পনা কিন্তু সাকিব আল হাসানকে সাথে নিয়ে তারা করেছিল। এবং সেই সাথে চিটাগং কিংসের যে মালিক সামির কাদের চৌধুরী, তিনি কিন্তু সাকিব আল হাসানের সাথে পার্সোনালি কথা বলেছেন, তিনি আদৌ bpl খেলতে আসবে কিনা সেসব বিষয়ে তার সাথে কথা হয়েছে, যদিও তিনি এখনো পর্যন্ত গণমাধ্যমে এই ব্যাপারে কোনো কথাবার্তা বলেনি। এবং সেই সাথে মঈন আলীর যে বিষয়টা সেটা হচ্ছে মঈন আলী আদৌ bpl খেলতে আসবে কিনা, যেহেতু এসি টি টোয়েন্টিতে তার খেলা রয়েছে, সো তিনি আদৌ কয়টা ম্যাচের জন্য bpl খেলতে আসবে কিনা এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। এবং bpl এ চিটাগং কিংস আদৌ মঈন আলীকে নিয়ে আসবে কিনা, কারণ খুব বেশি হলে একটা অথবা দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবে এবং এবং এরকম বড় মাপের একজন প্লেয়ারকে যদি এক দুই ম্যাচের জন্য নিয়ে আসে তাহলে কিন্তু তার পিছনে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হবে। সো তাকে নিয়ে কিন্তু সেই ঝুঁকিটা আদৌ নেবে কিনা চিটাগং কিংস সেটি কিন্তু এখন দেখার বিষয়। এবং সেই সাথে চিটাগং কিংসে সাকিব আল হাসানের পরিবর্তিত খেলোয়াড় হিসেবে মোসাদ্দেক হোসেন সৈকতকে নেওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছিল এবং সেই সাথে সামির কাদের চৌধুরীর একটা কথার ইঙ্গিতে এটা কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। কিন্তু যেহেতু এনসিএল টি টোয়েন্টিতে মোসাদ্দেক হোসেন চৌধুরী নেই এবং তিনি এই মুহূর্তে লঙ্কা টি টেন খেলার জন্য শ্রীলঙ্কায় অবস্থান করছেন, সো তাকে যে দেখে নতুন করে নেওয়ার যে একটা চিন্তা ভাবনা থাকবে সেটা কিন্তু সেই সাথে এনসিএল টি টোয়েন্টিতে অনেক ভালো ভালো প্লেয়ার যারা আসলে bpl এ দল পায়নি তারা কিন্তু ভালো পারফরমেন্স করছে। এর মধ্যে শুভগত হোম চৌধুরী, তিনি কিন্তু গত দুইটা আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছে এবং সেই সাথে তিনি এই মুহূর্তে দুর্দান্ত ফর্মেও আছেন, একটা ম্যাচ তিনি জিতিয়েছেন। সো তারপর নজর কিন্তু চিটাগং কিংসের থাকতে পারে, বাট এখন পর্যন্ত এগুলো শিওর না। বাট মোসাদ্দেক হোসেনকে হয়তো দলে ফেরানোর একটা চিন্তা ভাবনা করেছিল, বাট সেই চিন্তা ভাবনা এখন কতদূর পর্যন্ত আছে সেটি সেটি কিন্তু আমরা বিস্তারিত এখন পর্যন্ত জানি না। যদি তিনি এনসিএল টি টোয়েন্টি ভালো খেলতেন বা সেখানে তিনি ভালো পারফরমেন্স করতেন তাহলে কিন্তু তিনি শিওরলি দল পেয়ে যেতেন যে কোনো একটা দলে, কিন্তু তিনি সেই সুযোগটা হাতছাড়া করলেন কিনা সেটা আসলে সময় বলে দেবে। সো এই হচ্ছে চিটাগং কিংসের সর্বশেষ আপডেট। এরপর আমি যদি রংপুর রাইডার্স নিয়ে কথা বলি তাহলে রংপুর রাইডার্সে কিছু আপডেট আছে, এর মধ্যে তারা হচ্ছে গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হয়ে তারা দেশে ফিরেছে এবং সেই সাথে তাদের দলের জ্যাক চ্যাপেল নামের যে একজন পেস বোলার ছিল, ইংলিশ ক্রিকেটার, আঠাশ বছর বয়সী জ্যাক চ্যাপেল, তাকে যখন গণমাধ্যম কর্মীরা জিজ্ঞাসা করে তিনি bpl এ রংপুরের হয়ে খেলবে কিনা, তখন তিনি বলেছেন যে তারা যদি আমাকে ডাকে তাহলে তিনি bpl এ রংপুরের হয়ে খেলতে চান এবং দর্শকদের চাহিদার কথা চিন্তা করে রংপুর রাইডার্স যদি জ্যাক চ্যাপেলকে নতুন করে দলে ফেরায় তাহলে কিন্তু এটা খুব ভালো একটা ডিসিশন হবে ডিসিশন হবে এবং রংপুর রাইডার্সের জার্সিতে গ্লোবাল সুপার লিগে জ্যাক চ্যাপেল এখন পর্যন্ত তিনি পাঁচটা ম্যাচ খেলেছে, পাঁচ ম্যাচে তিনি কিন্তু এখন পর্যন্ত সাতটা উইকেট সংগ্রহ করেছেন এবং তার বেস্ট বোলিং ফিগার ছিল তেইশ রানে পাঁচটা উইকেট। যেহেতু পেস বলার, সো তার জন্য কিন্তু রংপুর রাইডার্স চাইলে কিন্তু তাকে দলে ফেরানোর একটা পসিবিলিটি আছে, বাট এখন পর্যন্ত সেটা শিওর না, যেহেতু রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি থেকে এখন পর্যন্ত নতুন করে কোনো আপডেট দেয়নি। বাট একটা আপডেট সেটা হচ্ছে যে আল্লাহ মোহাম্মদ গাজানফার তিনি আসলে bpl এ রংপুর রাইডার্সের হয়ে খেলতে আসবে কিনা এটা নিয়ে কিন্তু একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে, কারণ এই মুহূর্তে তার সাথে আইএল টি টোয়েন্টি দুইটা দল কিন্তু তার সাথে তার সাথে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। খুব সম্ভবত তিনি আইএল টি টোয়েন্টির একটা দলের সাথে চুক্তিবদ্ধ হবেন এবং তিনি যদি সেখানে চুক্তিবদ্ধ হন তিনি কিন্তু bpl এ খেলতে আসবেন না এবং তার জায়গায় খুব সম্ভবত হারমিত সিং, যিনি আসলে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন এবং হারমিত সিং এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে তিনি একচল্লিশটা ম্যাচ খেলেছেন এবং একচল্লিশ ম্যাচে তিনি চল্লিশটা উইকেট সংগ্রহ করেছেন এবং তার ক্যারিয়ার বেস্ট বোলিং ফিগার হচ্ছে আঠারো রানে চার উইকেট এবং গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে তিনি কিন্তু দুর্দান্ত বল করেছেন এবং তিনি পাঁচ ম্যাচে আটটা উইকেট সংগ্রহ করেছেন এবং তার বেস্ট বোলিং ফিগার ছিল গ্লোবাল সুপার লিগে বারো রানে তিন উইকেট। সো এই হচ্ছে রংপুর রাইডার্সের সর্বশেষ আপডেট। তো এরপর যদি আমি দুর্বার রাজশাহী নিয়ে কথা বলি তাহলে দুর্বার রাজশাহী গত সপ্তাহে এখন পর্যন্ত তাদের দলে নতুন করে কোনো বিদেশি প্লেয়ার বা কোনো দেশি প্লেয়ার কিন্তু তারা দলে ফেরায়নি, বাট তাদের দলের জন্য একটা সুখবর সেটা হচ্ছে তাদের দলের ইয়াংস্টার একজন প্লেয়ার ছিল, সে হচ্ছে জিসান আলম। জিসান আলম কিন্তু প্রথম দিনই অর্থাৎ এনসিএল টি টোয়েন্টির প্রথম দিনে তিনি সেঞ্চুরি করেছেন উনষাট বলে। সো এটা কিন্তু দুর্বার রাজশাহীর জন্য দুর্দান্ত একটা নিউজ এবং তিনি যে সেঞ্চুরি করেছেন এবং তিনি যে রানের মধ্যে আছেন এটা কিন্তু দুর্বার রাজশাহী দর্শকদের জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ তাকে হচ্ছে দুর্বার রাজশাহী খুব সম্ভবত টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে তাকে ধরা হয়েছিল, কিন্তু টি টোয়েন্টিতে তিনি আসলে কতটুকু ভালো করতে পারবে এটা যেহেতু দেখার একটা সুযোগ হয়েছে, সো দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজি মালিক থেকে শুরু করে দুর্বার রাজশাহীর যারা দর্শক আছে তাদের মধ্যে কিন্তু এই ধরনের একটা আগ্রহ তৈরি হয়েছে যে জিসান আলমের খেলা দেখার জন্য সবাই মুখিয়ে আছে এবং জিসান আলম আশা করি তিনি bpl এ দুর্বার রাজশাহীর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করবে এমনটাই কিন্তু আশা করছি। এবং দুর্বার রাজশাহীতে যেহেতু নতুন করে কোনো আপডেট নেই, সো দুর্বার রাজশাহী নিয়ে এ পর্যন্ত কথা। এরপর আমি যদি সিলেট স্ট্রাইকার্স নিয়ে কথা বলি তাহলে সিলেট স্ট্রাইকার্সের দলে নতুন করে বিদেশি প্লেয়ার এখন পর্যন্ত গত সপ্তাহে তারা দলে ফিরেনি এবং এখন পর্যন্ত তারা নতুন নতুন বিদেশি প্লেয়ারের সাথে কথা বলছে, বাট কোন কোন বিদেশি প্লেয়ারের সাথে তারা তারা কথা বলছে এটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। বাট তারা দেশি কিছু প্লেয়ার দিকে দিকে নজর রেখেছে, যেহেতু এনসিএল টি টোয়েন্টি হচ্ছে এবং যেহেতু তাদের দলে এখনো দেশি প্লেয়ার নেওয়ার একটা সুযোগ আছে, প্রায় দুই থেকে তিনটা দেশি প্লেয়ার তাদের দলে ফেরানোর মতো এখনো সেই স্লটটা আছে। সো দেশি ভালো যদি কোনো ক্রিকেটার তারা পায় তারা কিন্তু সেটা দলে ফেরাবে, এমনটাই কিন্তু আমরা শুনতে পেরেছি একটা মাধ্যম থেকে। সো এই হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের সর্বশেষ আপডেট। এরপরে আমি যদি ফরচুন বরিশাল নিয়ে কথা বলি তাহলে ফরচুন বরিশালের নতুন করে কোনো আপডেট নেই। সো তবে সবচেয়ে বড় যে আপডেট সেটা হচ্ছে তামিম ইকবাল খান তিনি প্রায় সাত থেকে আট মাস পরে তিনি ক্রিকেটে ফিরেছে। সর্বশেষ তিনি bpl খেলেছে, এরপরে তিনি ডিপিএল খেলেছে, সেটাও প্রায় আট থেকে নয় মাস আগের কথা। এতদিন পরে তিনি ক্রিকেটে ফিরে, অর্থাৎ এনসিএল টি টোয়েন্টিতে তিনি চট্টগ্রাম বিভাগের হয়ে খেলছেন এবং প্রথম দিনে প্রথম ম্যাচে তিনি দশ বলে তেরো রান করে আউট হয়ে গেছিলেন এবং দ্বিতীয় দিনে তিনি কিন্তু ম্যাচ সেরা একটা ইনিংস খেলেছেন এবং চট্টগ্রাম কিন্তু সেখানে জয়লাভ করেছে। এবং ফরচুন বরিশালের জন্য সবচেয়ে বড় একটা নিউজ সেটা হচ্ছে তামিম ইকবাল খান তিনি মাঠে ফিরেছেন এবং তিনি ক্রিকেটে ফিরেছেন। সো এটা দেখার বিষয় যে তামিম ইকবাল খান গত আসরে যে তিনি টুর্নামেন্ট সেরা হয়েছিলেন bpl এর, সো এইবারে আসলে তিনি কতটুকু ভালো করতে পারে। সো এই হচ্ছে bpl এর সাত দলের সর্বশেষ আপডেট, অর্থাৎ গত অর্থাৎ গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত bpl এর সাত দলের এই ছিল সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামতটা অবশ্যই আশা করছি আমি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।